বলো তো?
আর খুলে দেবে তো
তারপরে বলো। দুটো অ্যাড হচ্ছে, তাই দুটো অ্যাড হচ্ছে আজকে?
আর আমি ভাত খাই।
একটা একটা গিফট করছি নাকি বলো?
আর কিসের আম খাবি রে?
কিসের জন্য বাবাই?
বেশি আম খাইনি,
এখন খেও না।
দুদিন ধরে আম খাওয়া বন্ধ হয়ে যাচ্ছে।
আচ্ছা অ্যাড শেষ হলো। আচ্ছা ঠিক আছে মৌসুমিদি। আচ্ছা ভাতটা এখানটা রেখেছি। বাবা তোমার কতক্ষণ আর? তাহলে আমার আসে না কেন বুঝতে পারছি না তো ভাইবু, কেন আসছে না? সবার অ্যাড আসে কিন্তু আমার অ্যাড আসে না। আসবে আসবে, চেষ্টা করো, আসবে, ঠিক আছে, চেষ্টা করো, আসবে ঠিক, ঠিক আছে, চেষ্টা করো, সব কিছু চেষ্টা করতে হবে, চেষ্টা না করলে কিচ্ছু হয় না। ওই সুন্দরী আছে
যা গাধা
মৌসুমী বলছে অন আছে, সবাইকে খেতে দিচ্ছি। ঠিক আছে মৌসুমী অন রেখে দাও, কোনো অসুবিধা না, কমেন্ট করতে হবে না, খেয়ে নাও আর সবাইকে খেতে দাও। অ্যাড চলছে, আচ্ছা ঠিক আছে অ্যাড চলছে। ইউটিউবে সব সময় আমার সাথে এমন শয়তানি করে, তাই শুধু তোমার সাথে করে? সেরি তোমাকে খুব ভালোবাসে, ওই জন্য তোমার সাথে এর কিটে বেশি করে, বুঝেছো? আচ্ছা পাজি ইউটিউব। আমার ভাত কেমন দেবো? হ্যাঁ আচ্ছা বাবা আমি বসে গেলাম খেতে।
দাও বেশি না। বাবা বড়া পেট হয়েছে।
বড়া পেটে এই যে করে করে আবার শরীর খারাপ হবে। বাপি আমাকে কতগুলি কথা বলে গেল, বলে উনি কোনোদিনই সোজা হবে না। লাইভ শেষ করে ভাইকে একটা ফোন করব।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চিকেনটা একটুখানি নিয়ে নেব,
ঠিক আছে।
চিকেন করবো।
হ্যাঁ এখান থেকে
হ্যাঁ একটু নেব।
খুলে রাখো, খুলে রাখো।
হ্যাঁ ওই চা করতে এখন অনেক দেরি আছে,
না না হ্যাঁ
হয়ে যাবে। আচ্ছা এই না কি হচ্ছে রে মামা, এগুলি বিকেলে পুজোতে দেব দেবো তো।
যাই
ডাল খাবে?
হ্যাঁ মাঝি তেলে রাখবো
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে দিচ্ছি মা, দাঁড়াও।
বাবার জন্য রাখ।
তোর জন্য খা।
খাওয়া দাওয়ার পর কমেন্ট করছি, অন আছে। ঠিক আছে মৌসুমিদি, সুন্দরী আছে, এক দেখা কমপ্লিট। ঠিক আছে, চা খেয়ে নাও রাজু। সবাইকে খেতে দিচ্ছি, আমার দিচ্ছে না মৌসুমিদি বলে কান্না করুন তাকাচ্ছি। আচ্ছা রাজু আছে কি ঠিক হচ্ছে বলো? না ঠিক হচ্ছে না অবশ্যই। এই মৌসুমিদি, এটা কি ঠিক হচ্ছে বলো তো মৌসুমিদি? আজ তো রান্না গো দিদি, আজকে কি রান্না? কুমড়ো আলুর ছক্কা বলে, পেঁয়াজ টেয়াজ দিয়ে একটা ভাজা করে এটাকে ছক্কা বলে মারা, আর পার্শে মাছ সর্ষে বাটা দিয়ে ডাল। শুভ রথযাত্রা, শুভ রথযাত্রা হিরক, শুভ রথযাত্রা। কেমন আছে হিরক? Thank you এলবিতে আসার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা।
দাও ডাল দাও।
সুন্দরী আছে, দারুণ লাগছে। Thank you, thank you, thank you, thank you. পেঁপে সুন্দরী আছে, আছি আমি, আছি আমি, আপনি অন আছি, আছে ভালো আছি আমি, আপনি আচ্ছা। নজর ফিরানো যায় না তাই নাকি? তাহলে চশমা পরে নাও, নজর ফিরে যাবে, বুঝেছ?
না।
আচ্ছা নজর ফিরানো যাচ্ছে না, হয়তো তুমি অন্য অনন্যা। আচ্ছা তাই নাকি? তাহলে নজর দিয়ে রেখো। সুন্দরী আছে, তোমায় দেখে ভালো থাকবে না তাই হয় কি? ও বাবা গো।